টাকার জন্য পাগলা কুকুর হয়ে গেছে বিএনপি ও আওয়ামী লীগের কর্মীরা। মাজারের কর্তৃত্ব নিয়ে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি হামলা ও ভাঙচুর। মাজার একটি ব্যবসায়িক জায়গা। বর্তমানে মাজারের মাধ্যমে এক শ্রেণীর দুর্বৃত্তরা টাকা লুটপাট করে। মাজার পূজার মাধ্যমে তারা মাজারকে দখল করে টাকা আত্মসাতের পায়তারা করে। বগুড়ার ধুনটে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় সেলিম রেজা নামে এক বিএনপি নেতা আহত হয়েছেন। শনিবার 28শে ডিসেম্বর ধুনট উপজেলার মধুরাপুর ইউনিয়নে এ ঘটনা ঘটে। আহত সেলিম রেজাকে ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়েছে। সেলিম রেজা মধুরাপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের বাসিন্দা। তিনি ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক। থানা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার মধুরাপুর ইউনিয়নে জোলাগাতি শাহ সুফি হজরত পীর পল বড় দেওয়ান রহমতুল্লাহ মাজার শরীফের কর্তৃত্ব নিয়ে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে বিরোধ রয়েছে। এই অবস্থায় শনিবার সকাল 9টায় সেলিম রেজা ব্যবসার কাজে জোলাগাতি মাজার এলাকায় যান। এ সময় মধুরাপুর ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জোলাগাতি গ্রামের নাসির উদ্দিন ও তার লোকজন বিএনপি নেতা সেলিম রেজার উপর হামলা চালায়। হামলাকারীদের বিরুদ্ধে বিএনপি নেতা সেলিম রেজাকে মারপিট করে প্রায় 70,000 টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনার সংবাদ পেয়ে সেলিম রেজার স্বজনরা ক্ষুব্ধ হয়ে হামলা চালিয়ে আওয়ামী লীগ নেতা নাসির উদ্দিনের ভাই ইয়াকুব আলীর বাড়ি ভাঙচুর করে। এই ঘটনায় থানায় পাল্টাপাল্টি হামলা দায়ের প্রস্তুতি চলছে। এ বিষয়ে ইয়াকুব আলী বলেন, বিএনপি নেতা সেলিম রেজাকে মারপিটের ঘটনার সঙ্গে আমি জড়িত ছিলাম না। তারপরে সেলিমের লোকজন শত্রুতামূলকভাবে আমার বাড়িঘর ভাঙচুর করেছে। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। ধুনট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদুল আলম বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থল পরিদর্শন ও আহত বিএনপি নেতার চিকিৎসার খোঁজখবর নেওয়া হয়েছে। এ ঘটনায় অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।